শুদ্ধ বানান রাজশাহি বোর্ড 2022। সান্ত্বনা, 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 সান্ত্বনা বানানের সর্বদাই ব ফলা হয়, শান্ত ব ফলা তারপরে না, সান্ত্বনা। তারপরে আছে দৈনতা, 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 দৈনতা হয় দীনতা, দীনতা অবলিক দৈন, দৈন। এটা কেন হলো? নোট, নোট। আসলে কিছু কিছু শব্দের শেষে যদি তা থাকে, যেমন বাহুল্য, বাহুল্য, দৈন্য, এই শব্দগুলোর শেষে কখনোই ত হয় না। বাহুল্য, দৈন্য, দারিদ্র ইত্যাদি এই ধরনের শব্দে কখনোই কি হয় না, এই যে এই তা আছে তা হয় না। তারপরে কি আছে? জাজল্যমান, যা বর্গীয় জ, তারপর লয় জ ফলা, তারপরে মান। এই জাজল্য মানের কখনো কি হবে না, ডাবল বর্গীয় জ হবে না। এই ডাবল বর্গীয় জর পরিবর্তে একটা ব ফলা হবে। তাহলে এটা কি হবে? বর্গীয় জয় আকারে যা, আবার বর্গীয় জয়, একটা ব ফলা, তারপরে ল জ ফলা, তারপরে মান, এই মানটা ঠিক থাকবে। এইটা হচ্ছে জাজল্যমান, জাজল্যমান। মুমূর্ষ বানানটা আছে এইরকম, মুমূর্ষ। আসলে মুমূর্ষ এরকম আছে, মুমূর্ষ। এটা কি কি হবে? এই মুমূর্ষ বানানের একটা জিনিস মনে রাখবে, মু শুরুতে মু, তারপরে মাঝখানে দীর্ঘকার, এখানে যে স আছে এটা মূর্ধন্য স এবং এটাও রস্বকার রে। মনে রাখার সহজ টেকনিক হচ্ছে মুমূর্ষ বানানের আগে পিছে রস্বকার, মাঝখানে দীর্ঘ উকার, মানে আগেও রস্বকার পরেও রস্বকার, মাঝখানে দীর্ঘ উকার। মুমূর্ষ বানান সবসময় মনে রাখবা, very very important, very very important, 3 star. এটা কিন্তু বাংলা বানানের নিয়মে প্রচুর আসে। মুমূর্ষ বানান আগে রস্বইকার পরে রস্বইকার, মাঝখানে দীর্ঘ উকার, এবং এটা মূর্ধন্য স হবে আর রেপ হবে, মুমূর্ষ। তারপরে আছে কি প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী এরকম থাকতে পারে, প্রতিদ্বন্দ্বী। একটা কথা মনে রাখবে, দ্বন্দ্ব সবসময় দুটার সাথে ব ফলা হয়। দ্বন্দ্ব বানান দ দন্ত নয় দয়ে ব, এই যে ব ফলা, এই দ্বন্দ্ব, দ্বন্দ্ব শব্দ থেকেই দ্বন্দ্বী শব্দ, এবং দ্বন্দ্বী যেখানে থাকবে বা দ্বন্দ্ব রিলেটেড যে শব্দ থাকবে দুইটার সাথে ব ফলা হবে। তাহলে কি হবে এরকম প্রতি দয়ে ব, তারপরে দন্ত নয়ে দয়ে ব, প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী।
প্রতিদ্বন্দ্বী, এই দ্বন্দ্বী বানানটা হচ্ছে দীর্ঘ ইকার, প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী, এখানে আছে রসইকার, এখানে হবে দীর্ঘ ইকার, প্রতিদ্বন্দ্বী। তারপরে আছে ফটোকপি, ফটোস্টেট মনে হয়, ফটোস্টেট বানানটা এরকম, ফটোস্টেট, একটি ফটোস্টেট, এটা হবে এরকম ফটো স্টেট। আচ্ছা, এখানে দন্তস্ব কেন হলো? একটা কথা মনে রাখবে, বিদেশি শব্দে, বিদেশি শব্দে সর্বদাই কি হয়? দন্তস্ব। বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দে সর্বদাই কি হয়? বিদেশি বা ইংরেজি শব্দে, ইংরেজি, ইংরেজি, ইংরেজি শব্দে, বিদেশি বা ইংরেজি শব্দে সর্বদাই কি হয়? দন্তস্ব হয়, কখনোই মূর্ধন্য স হয় না। তবে মূর্ধন্য স হয় তৎসম শব্দে, এটা যেন মনে থাকে কোন শব্দে? তৎসম শব্দে মূর্ধন্য স হয়। তারপর দুর্বিষহ, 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 দুর্বিষহ বানানটা কিন্তু এরকম, দুর্বিষহ, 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 একটা রেপ হবে। এখন প্রশ্ন হতে পারে এখানে দুর্বিষহ, দুর্বিষহ কি কারণে হলো, এখানে রস্বকার কেন হলো? একটি কথা মনে রাখবে, দর পরে যদি রেপ থাকে, কি থাকে? দর পরে যদি রেপ থাকে তাহলে সেই দর সাথে কখনো দীর্ঘ উকার হয় না, সর্বদাই হ্রস্ব উকার হয়। দর পরে যদি রেপ থাকে, আমি আবারও বলতেছি, দর পরে যদি রেপ থাকে সেই দ কখনোই দীর্ঘ উকার হয় না, সর্বদাই হ্রস্ব উকার হয়, এই জন্য দুর্বিষহ। আচ্ছা, তারপরে আছে হীনমন্যতা, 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 এটা হবে দেখো হীন ময়ে ময়ে হবে মন্য, তারপরে জফলা, তারপরে তা, হীনমন্যতা, হীনমন্যতা। তাহলে আমাদের রাজশাহী বোর্ডের বাংলা বানান শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাংলা বানান সম্পর্কে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং তোমাদের HSC পরীক্ষার বাংলা দ্বিতীয় যে 30 মার্ক, এই পুরো 30 মার্কের পর্যায়ক্রমে আমি প্রত্যেকটি বিষয়ে বোর্ড প্রশ্নের সলভ তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সেই সঙ্গে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবে।